সবাই মিথ্যা বলে মা, তোকে নাকি সবাই মিথ্যা বলে, তোর মেয়েকে সবাই মিথ্যা বলে মা গো। তুই আমার কাছে আসিস নি মা, তুই আমার কাছে আসিস।
কেউ বলে না মা।
দাঁড়াও মা, দাঁড়াও। তোমার কি মিরাক্কেল হয়েছে বললে মা?
মা গো, আমার বরিশাল থেকে আমার স্ট্রোক ডান দিক পড়ে গেছিল, আঙুল সোজা হয়ে গেছে, পা হাঁটতে পারতাম না।
নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে গেছি। প্রথমেই বলি জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো মা আবার একটা মিরাক্কেল ঘটালো। তো এই মিরাক্কেলটা কিন্তু সত্যি কথা মানে খুব মানে মানে কি বলবো, আজকে ভিডিওটা যখন দেখলাম আমার চোখ দিয়ে আপনা আপনি জল চলে এলো। সত্যি কথা, এই মিরাক্কেলটা মানে মানে পুরোটাই আলাদা রকম, পুরোটাই আলাদা রকম। 2 মাসের বাচ্চাকে মা বাঁচিয়ে দিল। যে বাচ্চাটা জন্মানোর মানে পর থেকেই যে শিশু হাসপাতালে ভর্তি ছিল, তো তাকে ভেলোর নিয়ে যাওয়া হয়েছিল। তো ভেলোর নিয়ে যাওয়ার পরে ডাক্তারে 20% ইয়ে করেছিল আর 80% মানে কি বলবো। তো মায়ের নাম জপ করে আজকে সেই ছোট বাচ্চা আজকে মানে মা বাঁচিয়ে দিল, বাচ্চাটাকে বাঁচিয়ে দিল। তার গোটা শরীর হলুদ হয়ে গিয়েছিল। তো এখন এই 3 দিন মায়ের নাম জপ করার পরে যে 3 দিন পরে যে রিপোর্ট হলো, সেই রিপোর্ট পুরো নর্মাল, এখন বাচ্চাটা ভালো আছে। মানে সত্যি কথা, মা সত্যি কথাই আছেন। তো যারা বলে যে মা নেই, মা নেই, মা নেই, এই কথাটা যারা বলে, তারপরে আমাদের সোনা মায়ের জন্য বলে, আমাদের যে মা, সেই মায়ের জন্য যারা বলে যে মিথ্যা, তো তাদেরকে আর কিছু বলার নেই। এত এত মিরাক্কেল ঘটছে, এত সব কিছু হচ্ছে, তারপরেও তারা কোন হিসাবে এই কথাটা বলে আমি নিজেও বুঝতে পারলাম না, বুঝতে পারি না এখনও পর্যন্ত। তো মা সত্যি কথাই আছেন। তাই এটা বারবার মা মানে কি বলবো, আজকে কিছু বলার নেই। আর আজকে কিছুক্ষণ আগে আমাদের ঝিলিক দেবজিৎ ব্লগ অর্থাৎ ঝিলিক বিয়ের ভিডিও দেখলাম। তো তারা 6 বছর 1 মাস, 6 বছর 1 মাস মানে পরে তার মানে ইয়ে করেছে, মানে প্রেগনেন্সি টেস্ট করেছে, পজিটিভ এসেছে দেখলাম। ওর ব্লগ মানে ভিডিও থেকে জানতে পারলাম একজন ভক্তর মায়ের কাছে গিয়েছিল বৈশাখ মাসে। তো সেই বৈশাখ মাসের ইয়েতে তার 1 মাস পরে সে যারা গিয়েছিলেন তারা ফল পেয়েছেন। তো আর আমিও জানি, আর আমাদের ঝিলিক সোনার কোলেও আমাদের পুচকু হোক বা পুচকি হোক খুব তাড়াতাড়ি আসবে। আমরা ঠাকুরের কাছে মা এই প্রার্থনাই করি যেন ওর কোলেও যেন একটা তাড়াতাড়ি যেন আমাদের যে একটা পুচকু হোক পুচকি হোক তাড়াতাড়ি দিয়ে দেখ, সেটাই আমি ঠাকুরের কাছে বলবো।
তো মানে সত্যি কথা, এইসব যে মিরাক্কেলগুলো যেগুলো ঘটছে, তো তারপরেও যারা এইসব কথাগুলো বলে, তারপরে এইসব মানে মানে বাজে বাজে অনেকজন ভিডিও করে মাকে নিয়ে, তো তাদেরকে আর কিছু বলার নেই, তাদের ঠিকই শাস্তি হবে। এক কথা বারবার বলবো না, ঠাকুর মানে আমরা কি করছি না করছি কিন্তু সব ওপরওয়ালা কিন্তু সব কিছুই দেখতে পাচ্ছে। আর এই বাচ্চার জিনিসটা না সত্যি কথা আমি নিজেও খুব ভুক্তভোগী, কারণ আমারও মেয়ে খুব কষ্ট করেই আমার হয়েছে। কারণ আমার প্রথমে একটা মিসক্যারেজ হয়েছিল, তারপরে বাচ্চা আসছিল না, তারপরে আমার মাহি কিন্তু খুব কষ্ট করে মানে ঠাকুরের ইয়ে করেই কিন্তু মাহি কিন্তু আমার ঠাকুরের ইয়ে করেই কিন্তু হয়েছে মাহি। তো বাচ্চা না হওয়ার জ্বালা যন্ত্রণা আমিও খুব মানে ভুগি এই জিনিসটাকে নিয়ে, মানে খুব কষ্ট লাগে, খুব খারাপ লাগে। আজকে এই যে বাচ্চাটা যখন সুস্থ হয়েছে, বাচ্চার পুরোপুরি রিপোর্ট নর্মাল, তখন দেখে মনটা পুরো ভরে গেল, আর আমার চোখ দিয়ে তখন গড়গড় করে জল পড়তে লাগলো। সত্যি কথা, বাচ্চার শরীর খারাপ হলে না খুব খারাপ লাগে। তো মানে এখন সবই ঠিক আছে। অনেক জায়গায় ভেলোরে নিয়েও গিয়েছিলো, ভেলোরে তো ডাক্তার তো বলেছিলো যেটা বললাম, কিন্তু এখন বাচ্চাটা ভালো আছে, বাচ্চার রিপোর্ট খুব ভালো এসেছে, তো এখন বাচ্চাটা সুস্থ আছে। তো মায়ের সামনে কাঁদছে যে মা তুমি বলো আজকে যে ত্রিশূলটা মা দিয়েছিল যে সবারই যেন মঙ্গল মানে করার জন্য, তো তাই বলছে যে তোমাকে সবাই মিথ্যা বলে, তোমার মেয়েকে সবাই মিথ্যা বলে, তো তাদেরকে কিছু ইয়ে করার নেই, সেগুলোই বলছিল মা। তো জিনিসগুলো খুব, আরেকজনও এসেছিলো কলকাতা থেকে, রুবি। তো রুবি মানে কি কলকাতার রুবি বলে কোনো জায়গায়, হ্যাঁ রুবি হাসপাতাল শুনেছি, সেখান থেকে মনে হয় ওই সব এলাকা থেকে মনে হয় এসেছে। তা উনি 20 সাল থেকে তার ওনার স্ট্রোক হয়েছিল, তো তিনি শয্যাশায়ী ছিল। তো উনি এখন মায়ের নাম জপ করে পুরো সুস্থ হয়ে গেছে। তা ওনার এই হাতের আঙুলগুলো পুরো বেঁকে গিয়েছিল, তো তারপরে এখন উনি অনেক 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 সুস্থ আছেন। তো চলুন আগে কিছুটা ক্লিপ দেখুন, আপনারা নিজের মুখেই দেখুন।
মা আবার মিরাক্কেল করেছে, বলো মা।
মা বাচ্চাটা হওয়ার থেকে অসুস্থ, শিশু হসপিটালে 2 মাস ভর্তি ছিল, কিচ্ছু হয়নি। আমার বোনের বাচ্চা ভেলোরে নিয়ে গেছিলাম, ডাক্তার প্রথম দেখার পরে বললো অপারেশন করতে হবে, 20% চান্স আছে, 80% নেই। মায়ের নাম জপ করে 3 দিনের মধ্যে মা রিপোর্ট এসছে, সব রিপোর্ট ভালো।
চলো মা,
বাচ্চাটা শুধু একটু এখন একটু হলুদ আছে, আবার 1 মাস পরে যেতে বলেছে।
এখানে মা সবাই চলো মা, একবার সবাই চুপ করো।
তারপর আমারটা বলছি,
মা একটা ছোট্ট শিশুকে মিরাক্কেল করেছে, দেখো।
এই 1.5 মাস
জয় কৃষ্ণ কালী মা। কত বয়স বাচ্চাটার?
2 মাসে 10 দিন।
2 মাস হলো।
ওর মাকে ডাক, ওর মাকে ডাক।
এই যা মা।
এই যে ওর মা, এই যে মা, একটু আশীর্বাদ করে দাও মা, মা একটু আশীর্বাদ।
হ্যাঁ হ্যাঁ, ওকে শুয়ে দিন ওখানে। আমাকে প্রণাম করি না মা, আমাকে প্রণাম করি না মা। একটা ছোট্ট
এই যে এর বাচ্চা মা,
এর বাচ্চা। তোকে নাকি সবাই মিথ্যা বলে, তোর মেয়েকে সবাই মিথ্যা বলে মা গো। তুই আমার কাছে আসিস মা, তুই আমার কাছে আসিস মা।
কেউ বলে না মা। এই আমার
তুই কত মিরাক্কেল করছিস মা। তুই আমাকে বলিয়ে দিয়েছিলিস এই ত্রিশূল তোর হাতে দান করলাম কলিযুগে মানুষের মঙ্গলের জন্যে। তবে তাই হচ্ছে মা, তবে তাই হচ্ছে। এই ছোট্ট শিশুকে মাকে মা বাঁচিয়ে দিয়েছে মা গো। মা শুধু তো নাম জপ করে মা গো, শুধু তো নাম জপ করে। যেখানে বাচ্চার বাঁচার আশা ছিল না, সেখানে বেঁচে গেছে।
ও ঢুকছে না কেন?
সেখানে ছোট্ট শিশুকে মা বাঁচিয়ে দিয়েছে।
ওখানে আর একটা বাচ্চা আছে আমাদের সাথে।
আপনারা তো দেখতেই পেলেন যে এরকম তো মায়ের কাছে পুজো দেওয়া হলো। তো মানে সত্যি কথা, উনি এখন সুস্থ আছেন, উনিও খুব কান্নাকাটি করছিলেন। এই স্ট্রোকের ব্যাপারটাও তাই, আমার বাবারও তাই, যে এরকম মানে আমার বাবার না ওই রকম একদিন দুপুরবেলাতে যে বাবার দোকান আছে, তো বাবার দোকানে মানে মুড়ি খাবার খাচ্ছিল, মুড়ি খাচ্ছিল তখন সেরকম টাইমে বাবার কিন্তু স্ট্রোক হয়েছিল। একজন মানে রাস্তা দিয়ে একজন ভিখারি যাচ্ছিলেন, তো উনি তখন দেখতে পেয়ে তখন আমার ঠাকুমাকে ডেকেছিলেন। তখন ঠাকুমারা তখন দেখতে পেয়ে দেখেছে বাবা শুয়ে আছে দোকানের মধ্যে। আমার বাবারও তাই এখন ওই ডান হাতে কিন্তু মানে খাবার খেতে পারেন, মানে ঠিক করে খাবারটা ওঠে না, মানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে যায় খাবার। আর বাবা মোটামুটি স্ট্রোক হওয়ার পরে মোটামুটি এক বছরও এরকমই ছিল, মানে মানে টয়লেট তারপরে মানে সব কিছুই কিন্তু মানে বিছানা থেকে একটু মানে ইয়েতেই করতে হতো, খাবার দাবার সব বিছানাতেই করতে হতো। বাবাও ঠিকভাবে মানে এই অনেক রকম সেই যে ব্যায়াম থাকে সে ব্যায়ামগুলো করতো বাবা। তারপরে অনেক রকমের করে বাবা এখন বাবার ইয়েটা আমি যখন এইটে পড়ি তখনকার এটা ঘটনা। তখন মোটামুটি 2000 কত হবে তখন, 2008 9, তখন 2008-9 হবে তখন, এরকম টাইমে আমার বাবার স্ট্রোক হয়েছিল। তো বাবা এখন ঠিক আছে, কিন্তু ওই খাওয়াটা একটু প্রবলেম হয়, ডান হাতে এখন প্রবলেম হয় বাবার, একটু একটু প্রবলেম হয় অনেক ইয়ে করে। আমার বাবাও খুব ভুগেছে এই জিনিসটা নিয়ে। তো এটাই বলবো, তো ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি যেন সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর যার যা ইচ্ছা সেটা যেন পূরণ হোক। আর যারা মিথ্যা কথা ঠাকুরের নামে বলছে তাদের যেন শাস্তি হোক, এটাই বলবো আমি, আর কিছু বলবো না। এই যারা এইসব মানে রটনা করে, বারবার মা মানে প্রমাণ দিচ্ছে মা আছেন, মা আছেন, মা এর প্রত্যেকটা জিনিসে মিরাক্কেল ঘটছে, প্রত্যেকটা জিনিসে মিরাক্কেল ঘটছে। তার পরিপ্রেক্ষিতেও অনেকজন এরকম বাজে বাজে কথা বলেন।
তো তাদেরকে আর কিচ্ছু বলার নেই, তাদেরকে আর কিচ্ছু বলার নেই। তো এটাই বলবো যেন সবারই ইচ্ছা পূরণ করুক, আর ঠাকুর সবাইকে যেন ভালো রাখুক, এটাই বলবো ঠাকুরের কাছে। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, সত্যি কথাই তাই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব।
মা গো, আমার বরিশাল থেকে আমার স্ট্রোক ডান দিক পড়ে গেছিল, আঙুল সোজা হয়ে গেছে, পা হাঁটতে পারতাম না।
বললে মা, সেখানে মায়ের নাম জপ করে ভালো আছে মা। কোথা থেকে আসছো মা?
মা, আমি রুবির ওখান থেকে।
এই মা নিজে প্যারালাইসিস পেশেন্ট ছিল, বিছানায় শয্যাশায়ী, মায়ের নাম জপ করে আঙুল টাঙুল সোজায় উঠতে পেরেছে।
আমরা সব কলকাতা থেকে এসেছি।
এই মায়ের এটা হচ্ছে বান্ধবী মা।